আজকের ক্লাস আমরা কমপ্লিট করব চার দশমিক দুই এর তিন নং এর ক খ গ। দেখাও যে বলছে, মানে আমাদের বাম পক্ষ থেকে ডান পক্ষ অথবা ডান পক্ষ থেকে বাম পক্ষ প্রমাণ করতে হইব। তো আমরা ক নম্বর থেকে কাজ শুরু করি। ক নম্বরে আমাদের লেফট হ্যান্ড সাইডে যা দেওয়া আছে তা প্রথমে তুলি। লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে ফাইভ লগ ভিত্তি হইতাছে দশ, এই যে নিচের এটা আমরা ভিত্তি বলি, সাথে আছে ফাইভ মাইনাস লগ ভিত্তি দশ, সাথে আছে পঁচিশ। এখন আমরা একটা নিয়ম জানছিলাম, লগ ধরো নিচে ভিত্তি টেনই দেওয়া আছে, এখানে আছে এক্স, এখানে আছে থ্রি, এমন থাকলে পাওয়ারটা চাইলেই কই আসতে পারে, সামনে গুণাকার আসতে পারে। তো টেন এক্স এভাবে লেখা যায়। তাইলে আমরা চাইলে এটা থেকে আবার এটা তৈরি করতে পারি, মানে সামনে যদি কেউ গুণাকারে থাকে তাহলে চাইলে আমরা পেছনে কি আকারে নিতে পারি, পাওয়ার আকারে নিতে পারি। তো এই কনসেপ্টটা আমরা এখানে ইউজ করব। তাহলে করি, এই যে ফাইভ সামনে কি আকার আছে গুণ, তাহলে সে কই চলে যাবে, এই যেটার উপরে। তো লিখি এখানটাতে লগ ভিত্তি টেন, এই যে এই ফাইভটারে লিখছি, আর এই ফাইভটা পাওয়ার যেহেতু এই যে এখানে এসে পড়বো, এই যে লিখে দিলাম, বুঝছি, এটা এখানে এসে পড়ছে। মাইনাস লগ টেন, এখানে আছে টোয়েন্টি ফাইভ। এখন এখানেও লগ টেন আছে, এখানেও কত আছে, লগ টেন আছে। চাইলে আমরা লগ টেন কমন নিতে পারি, তাহলে লগ টেন কমন নিয়ে নিলাম, লগ টেন কমন নিলাম, এখানে থাকলো five to the power five. যদি লগের ভেতরে আমরা কমন নিই, লগটা যদি আমরা কি করি কমন নিই, তাহলে বিয়োগ থাকলে হয়ে যায় ভাগ, একটু মনে রাখবা। এই যে আমরা লগ কি কমন নিতেছি না, এখন যদি বিয়োগ চিহ্ন থাকে ওটা হয়ে যাবে ভাগ, আর যোগ চিহ্ন থাকলে ওটা হয়ে যাবে গুণ। যেহেতু আমরা প্রথমটাই বিয়োগ পাইছি, তাহলে আমাদের এখানে কি হইব ভাগ। তাহলে আমরা এই বিয়োগটার পরিবর্তে এখানে কোন চিহ্ন দিলাম, ভাগ। এখানে আছে টোয়েন্টি ফাইভ, লিখে দিলাম আমরা টোয়েন্টি ফাইভ। নিচের line log ten five to the power five, এটা এটার মতোই রাখলাম। আমরা কিন্তু চাইলে পঁচিশটাও কি লিখতে পারি, ফাইভ স্কোয়ার লিখতে পারি। তারপরে আবার লিখলাম লগ টেন, ভাগ আছে তারা দুইজন। আমরা সূচক যেহেতু করে আসছি আমরা অবশ্যই জানি গুণ থাকলে পাওয়ার হয় যোগ আর ভাগ থাকলে পাওয়ার হয় বিয়োগ। তাহলে এখানে কি করতে পারি আমরা, বিয়োগ করে দিতে পারি। তাহলে আমরা দুটা ফাইভ থেকে একটা ফাইভ এর লিখলাম, এই ফাইভ এর পাওয়ার হইতেছে ফাইভ, সে আছে ভাগ আকারে, তাহলে পাওয়ার কি হইব বিয়োগ। পরেরটা এখানে করি, লগ ভিত্তি আছে আমাদের টেন, এখানটাতে আছে ফাইভ, ফাইভ থেকে আর টু বিয়োগ হয়েছে, তাহলে কত থাকে অবশ্যই থ্রি থাকে, লিখে দিলাম লগ টেন। ফাইভের কিউব আসলে কত, আমরা কিন্তু চাইলে ফাইভটার সামনে আনতে পারতাম, কিন্তু দেখতে হইব আমাদের কি বলছে, দেখাও যে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, মানে এই জিনিসটা মিলাইতে হইব। তাহলে আমরা জানি ফাইভের কিউব মানে একশো পঁচিশ, একশো পঁচিশ। অন্যান্য অঙ্ক হইলে আমরা এই পাওয়ারটার সামনে গুণাকারে নিতাম, কিন্তু আমাদের ওটা দেখাইতে বললে আমাদের দেখাইতে বলছে এই জিনিসটা, তো আমরা দেখাই দিছি, আমাদের কাজ কমপ্লিট। এটাই আমাদের রাইট হ্যান্ড সাইড। তো লিখে দিই রাইট হ্যান্ড সাইড, কি করতে বলছিল দেখাও, তাইলে left hand side is equal to right hand side should.
এবার আমরা ক্ষয়ের দিকে আগাই। খ নাম্বার, আমাদের বাম পক্ষটা ছোট সাইজ কিন্তু ডান পক্ষটা মোটামুটি সাইজ অনেক বড়। এই অঙ্কটা আমরা যেমন লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইডও করতে পারি, রাইট হ্যান্ড সাইড থেকে লেফট হ্যান্ড সাইডও করতে পারি। তো দোনোভাবে আমি এই ক্লাসটাতে শিখাই দেবো। প্রথমে আমরা আগে লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইডটা প্রমাণ করি, এরপরে আমরা রাইট হ্যান্ড সাইড থেকে লেফট হ্যান্ড সাইডটা প্রমাণ করবো। তাহলে কাজ শুরু করি। প্রথমে আমরা নিতেছি left hand side. Left hand সাইডে আমাদের কি মান দেওয়া আছে এটা একটু তুলি। দেওয়া আছে লগ ভিত্তি হইতাছে টেন, এখানে আছে উপরে পঞ্চাশ, নিচে হইতাছে একশো সাতচল্লিশ। লগ এই যে আমাদের ভিত্তি টেন, একটু পঞ্চাশটা আমরা এখানটাতে একটু ভাঙাই। পঞ্চাশ লিখলাম, দুই ধারা ভাগ যায় কতবার? পঁচিশ, পঁচিশ পাঁচ ধারা ভাগ যায়। তাহলে আমরা কি পাইলাম এখানে টু ইন্টু পাঁচ, যেহেতু দুইটা পাইছি তাহলে কি লিখতে পারি ফাইভ স্কোয়ার। আমরা পঞ্চাশটা ভাঙায় কি পাইছি টু ইন্টু ফাইভ স্কোয়ার। তাহলে এখানটাতে লেখা দাও টু ইন্টু ফাইভ, তার উপর একটা স্কোয়ার। এখানে আবার আছে একশো সাতচল্লিশ, তাহলে তার একটু ভাঙাই একশো সাতচল্লিশ, সে জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা, তাহলে তারা তিন ধারা ভাগ দিয়ে দেখি যায় কিনা। তিনের নিয়মও জানি, সাত চার কত হইলো এগারো, এগারো এক বারো, বারোর যেহেতু তিন দ্বারা ভাগ যায় এটারও তিন দ্বারা ভাগ যায়। ওই ছোটকালের নিয়মের কথা বলতাছি, আর তোমরা ক্যালকুলেটর ইউজ করে নিতে পারো। তো তিন দিয়ে ভাগ দেই, তিন দিয়ে দিলাম, তিন চারা বারো, এখানে দুই রয়ে গেল মানে সাতাইশ, তিন নং সাতাইশ, এটা সাত দিয়ে যায়। তাহলে আমরা এখানটাতে কি পাইলাম থ্রি ইন্টু সেভেন, যেহেতু দুইটা থ্রি ইন্টু সেভেন স্কোয়ার, তো নিচে লেখা দেই থ্রি ইন্টু সেভেন তার উপর একটা স্কোয়ার, ব্যাস হইল। এখন দেখো রাইট হ্যান্ড সাইডের দিকে তাকাও, সবার সাথে কি আছে লগ, এইখানে লগ ছিল একটা, কিন্তু এখানে লগ কি অনেকগুলি না, ঠিক আছে। তাহলে এবার আমরা ওই কাজটাই করি, লগ টেন লিখলাম। আমরা একটু আগে মানে এক নাম্বারটাতে একটা কনসেপ্ট জানছি, যদি আমরা লগটারে কমন নেই, বিয়োগ থাকলে ভাগ হয়ে যায়, যোগ থাকলে গুণ হয়ে যায়। তাইলে ওই প্রসেসটা যদি আমরা একটু উল্টা ফরম্যাটে সাজাই তাহলে কেমন হইব, এখানে একটু বুঝাই নিই। ধরো লগ টেন ভিত্তি এখানে দেওয়া আছে এক্স প্লাসের লগের টেন ভিত্তি এখানে দেওয়া আছে ওয়াই মাইনাসের লগ টেনের ভিত্তি এখানে দেওয়া আছে জেড। এমন থাকলে তুমি যে কাজটা করতে পারো, লগ টেন যদি তুমি কমন নাও, যোগ আকারে যারা আছে তারা কি হয়ে যাব গুণ, যেমন যোগ আছে কি হয়ে গেল গুণ, বিয়োগ আছে তারা কি হয়ে যাব ভাগ। বুঝছি ঘটনা? যদি লগগুলি আমরা কমন নেই, যোগ গুণ হয়ে যায়, বিয়োগে ভাগ হয়ে যায়। তাইলে এটা থেকে যদি আমরা এই লাইনে আসতে চাই, গুণ থাকলে আমরা যোগ দিয়ে লিখতে পারি, ভাগ থাকলে আমরা কি দিয়ে লিখতে পারি বিয়োগ। তাইলে কিন্তু এই যে একটা লগ থেকে কিন্তু অনেকগুলি লগ এসে পড়লো। তো এই ফরম্যাটটা আমরা এখানে অ্যাপ্লাই করব। যেহেতু আমরা দেখতেছি আমাদের রাইট হ্যান্ড সাইডে লগ অনেকগুলি, তো আনি দুই আর এই পাঁচ, এই দুজন গুণাকার আছে, তাহলে লিখলাম লগ ভিত্তি টেন দুই, গুণ আছে জন্য কি দিয়ে দিলাম যোগ। এবার আছে কত লগ ভিত্তি টেন ফাইভ স্কোয়ার। উপরের দুজন গুণাকারে ছিল যোগ দিয়ে লিখছি, কিন্তু নিচের দুটো কি ভাগ আকারে আছে না, আর ভাগ থাকলে আমাদের কি করতে হয়, এই যে ভাগ থাকলে বিয়োগ, তাহলে এই দুটো হইব বিয়োগ চিহ্ন দিয়ে, তাহলে দিলাম বিয়োগ লগ ভিত্তি আমাদের কত? ওই টেন, থ্রি দিয়ে দিলাম। সে গুণাকার আছে, ঠিক আছে, এই চিন্তা দিও না। এই পুরাটা হইতেছে উপরে মানে গুণ, আর এই পুরা নিচেরটা হইতেছে ভাগ, ভাগ মানে বিয়োগ, তাহলে এটাও বিয়োগের, এটাও কিসের? বিয়োগের। তাহলে এই যে দিয়ে দিলাম লগ ভিত্তি আমাদের টেন, সাথে আছে সেভেন স্কোয়ার, নিচের লাইনে আমাদের কাজ হয়ে যাবে। লগ ভিত্তি টেন সাথে আছে দুই প্লাস পাওয়ার জানি কই এসে পড়তে পারে সামনে গুণাকারে, তাহলে এই যে দুই পাওয়ারটা কই এসে পড়বো সামনে, তো দিয়ে দাও দুই লগ ভিত্তি টেন, এইখানটাতে পাঁচ, মাইনাস চিহ্ন আছে দিয়ে দাও, লগ টেন সাথে আছে থ্রি, মাইনাস চিহ্ন দাও, পাওয়ার কই আসবো সামনে গুণাকারে, তো লিখে দিলাম দুই লগ ভিত্তি টেন সাথে আছে সাত। এখন একটু রাইট হ্যান্ড সাইডের সাথে মিলাও তো, লগ টেন টু প্লাস এর two log ten five minus এর লগ টেন থ্রি মাইনাস এর টু লগ টেন সেভেন মিলছে। তাহলে এটা আমাদের কোন সাইড? Right hand side. আমরা বলছিলাম এটা লেফট হ্যান্ড সাইড থেকে প্রমাণ করবো, রাইট হ্যান্ড সাইড থেকেও প্রমাণ করবো। তাহলে রাইট হ্যান্ড সাইড থেকে লেফট হ্যান্ড সাইডটা প্রমাণ করি এই পাশটাতে। আমাদের এখানে কিন্তু অ্যান্সার কমপ্লিট, এভাবে দিছো তোমার অ্যান্সার কমপ্লিট হয়ে গেছে। কিন্তু আমি আরেকটা নিয়ম দেখাবো, এজন্য এখানে অথবা দিয়ে রাইট হ্যান্ড সাইডটা আবার তুলছি। এখন আমি রাইট হ্যান্ড সাইড থেকে লেফট হ্যান্ড সাইড প্রমাণ করবো। তো রাইট হ্যান্ড সাইডের দিকে তাকাই, লিখতেছি যা আছে তাই, লগ টেন এখানটাতে আছে সাথে টু দিয়ে দিলাম। আমরা জানি সামনে যদি কেউ থাকে সে পাওয়ার আকারে কই চলে যেতে পারে উপরে নাকি, তো এখানটাতে ওই কাজটাই করি, লগ এইখানে আমাদের টেন ফাইভ লিখলাম, সে কই চলে গেল এই যেটার উপরে, তাহলে লিখে দিলাম এখানটাতে টু, মাইনাস চিহ্ন আছে দিয়ে দিলাম, আবার লগ টেন এখানটাতে আছে থ্রি মাইনাস, আবার সে কই চলে যাবে উপরে, তাহলে লিখে দিলাম লগ টেন সেভেন উপরে টু। এখানে লগ টেন আছে, এখানে লগ টেন আছে, log ten log ten, log টেনটা কমন নিয়ে নাও, লগ ভিত্তি টেন কমন নিলাম, এখানে রইল কত শুধু একটা টু, কত রয়েছে এখানটাতে টু, যোগ চিহ্ন থাকলে আমরা কি দিই গুণ, তারপর কত আছে ফাইভ স্কোয়ার দিয়ে দিলাম, তারপর আছে কোন চিহ্ন বিয়োগ, বিয়োগ থাকলে আমরা কি দেই ভাগ নাকি। তো একটা কাজ করি, এখানে দাগ দিয়ে ভাগটা নিচে তুলে দিলে দেখতে সুন্দর হইব। আর একটু বোঝার জিনিস আছে, এদিকে তাকাও, মানটা কি তারা এইভাবে ভাগ দিয়ে লিখছে না, এজন্য আমরা এই দাগ ইউজ করলাম। তো এখানে কত পাইছি থ্রি, এটাও ভাগ মানে এটাও নিচের জিনিস, তাহলে এখানে কত আছে সেভেন স্কোয়ার। বলতে পারো বিয়োগ আছে, ভাগ তো দেওয়া উচিত, ভাগ আসলে দেওয়া আছে কারণ আমি পুরোটার কই লিখছি নিচে লিখছি, ঠিক আছে। ব্যাস হয়ে গেল আমাদের কাজ। এবার একটু হিসাব করলেই মনে হয় অ্যান্সার হয়ে যাব। লিখলাম টু, এখানে হইব কত পাঁচের স্কোয়ার পঁচিশ, এখানে লিখলাম থ্রি, সেভেনের স্কোয়ার উনপঞ্চাশ, লগ ভিত্তি টেন, এটার গুণ করলে হইব পঞ্চাশ, আর এটার গুণ করলে হইব আমাদের কত একশো সাতচল্লিশ, একশো সাতচল্লিশ is equal to কোন সাইড মিলাইছি আমরা লেফট হ্যান্ড সাইড। তো তুমি এইভাবেও করতে পারো এইভাবেও করতে পারো, যেটা তোমার ভালো লাগে ওইভাবে করো, ঠিক আছে। তো আমরা গ নাম্বার শুরু করি। গ নাম্বারটা আমরা লেফট হ্যান্ড সাইডটা তুলছি, এটা সমান দেখাই দেবো লগ টেন তিনশো ষাট। তো কাজ শুরু করি এখানটাতে। আমরা জানি কেউ যদি সামনে থাকে তাহলে আমরা চাইলে পাওয়ার আকার কই লিখতে পারি উপরে, তাহলে লিখে দিলাম এখানে লগ, এখানটাতে আছে টেন টু লিখলাম, আর এই থ্রি টু এর উপর পাওয়ার আকারে চলে গেল, কোন চিহ্ন আছে প্লাস, এখানটাতে তাকাই লগ টেন থ্রি লিখলাম, এই যে সামনে একটা টু ছিল, পাওয়ার আকারে তিনের উপরে চলে গেল স্কোয়ার। এখানে আছে লগ টেন, শুধু পাঁচ আছে দিয়ে দিলাম। এখানে লগ টেন আছে, এখানে লগ টেন আছে, লগ টেন আছে, কমন নিয়ে নাও লগ টেন, লগ ভিত্তি টেন। তাহলে এখানে পাইলাম আমরা টু কিউব, যোগ থাকলে কি হয় গুণ, এখানে আছে থ্রি স্কোয়ার, যোগ থাকলে হয় গুণ, এখানে আছে ফাইভ। তো একটু ক্যালকুলেট করি দেখি আমাদের মান আসলে কত বের হয়। এটা হইতাছে টু এর কিউব এইট, থ্রি এর স্কোয়ার হইতাছে নাইন, আর সাথে আছে কত পাঁচ। তো একটু এবার গুণ করলে আমাদের কাজ কমপ্লিট। তো গুণ করে দেখি আসলে কত হয়। কত হইল আট নং বাহাত্তর, বাহাত্তরের সাথে পাঁচের গুণ দেই, বাহাত্তর গুণ পাঁচ, পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে রইল এক, পাঁচ সাথে পঁয়ত্রিশ আর এক ছত্রিশ, কত হইল তিনশো ষাট। আর আমাদের রাইট হ্যান্ড সাইডেও কি দেখাইতে বলছিল এটাই, তাহলে লিখে দিলাম রাইট হ্যান্ড সাইড। তাহলে এবার লিখে দিই সুতরাং left hand side is equal to right hand side, কি করতে বলছিল শুড। ব্যাস আমাদের তিন নং কমপ্লিট।